একটা নার্সারি বাগানে আসলাম, কিছু গাছ কেনার চেষ্টা করব। প্রচুর কালেকশন আছে এই নার্সারিতে। এটা হচ্ছে ধানশালিক বাজারের কাছাকাছি, কোম্পানিগঞ্জের সাপরাশিয়ার এর পশ্চিম দিকে। এগুলা কি চারা না কলম? কাকা, এগুলা কি ছোট জাতের ওগুলা?
না না
হ্যাঁ,
হ্যাঁ, অনেকগুলো পিস বেশি আর অনেকগুলো বেশি আবার এই এটা রে
বুঝছি বুঝছি। এগুলার নাম কি কাকা? ও মানে বিসি নাই।
না না বেশি নেই, বেশি এটা আবার এত ছোট না, এটা তো গাছ আবার ছোট গাছ না,
এই দেখেন এখানে একটা আছে
হুম,
ছোট গাছের কারণে মনে না ফল ছোট
ও একটু লম্বা টাইপের এগুলা।
সাইজ এমনি
এগুলা ধরে কিরকম?
ধরে, প্রচুর ধরে। সাইজ বড় হইলে
হুম,
কাগজি লেবু নেই, ছোট কাগজি লেবু।
আচ্ছা আচ্ছা আছে, এগুলো এগুলো আছে।
কাগজ
লবণ মাটি, লবণ লবণ মাটিতে ঘটলে বর্ষাকালে তো সমস্যা হবে না, আবার কুয়া তুলিয়া এখন তো বৃষ্টি হলে নেতা নামি গেছে।
মানে আমাদের মাটিটা হচ্ছে একটু লবণ টাইপের, বুঝছেন?
তবে এগুলা আপনার লবণ তুমি বাসা রাখতে হইলে মনে কোনো এই হলো
এগুলা কি মালটা ওই যে ইয়াগুলা, মানে দেশীয় জাতের ওগুলা নাকি? লটকনও আছে, লটকন। প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি আমরা। এই যে <clears throat> লিচু চারা, অনেক বড় নার্সারি, প্রচুর কালেকশন আছে। কাগজি বলতে কি ওই যে গোলাকার ওগুলা নাকি?
হ্যাঁ এগুলো ছোটগুলো, এগুলো তো বেশি প্রচুর।
ও, এগুলা মনে হয় একটু মানে গাছ বেশি হয়ে যায় নাকি?
একটা দেখছি
হ্যাঁ গাছ বড় নি না,
হ্যাঁ, ওই যে মানে গাছের ডাল টাল অনেক।
ডাল, হ্যাঁ ডাল বেশি হয়। হ্যাঁ সামান্য চলে কামরাঙা কামরাঙা
যে মালটা
এই যে মালটা
এটা মালটা সারা সারা না কলম? ওই যে ইয়া রূপালি আম বলে যে ওগুলা নাকি?
আছে, কয়েক জাত আছে এখানে।
রূপালী, হিমসাগর,
এগুলা এমনি আমাদের এলাকায় কি ফলন হচ্ছে নাকি?
এটা এটা ফলন দিচ্ছে না এখানে, এখানে তো বহুত ফলন আছে, এটা গাছ হ্যাঁ আমাদের হাতে ফলন দিচ্ছে, এমনকি আমি নিজে বাড়িতে লাগাইছি, এগুলো তো অনেক ফলন আছে।
হ্যাঁ হ্যাঁ আপনাদের হাতে ধরছে। ও
আমি নিজে নিজের বাড়িতে লাগাইছি, এগুলো গাছের লোক অনেক ফলন আছে।
হ্যাঁ, আসলে বাংলা আম আস্তে আস্তে শেষ হয়ে যাবে, কোনো কাজের না।
বাংলা আমাদের আসলে পোকা নাই খাওয়া
হ্যাঁ, পোকা আর ধরেও না, এক বছর ধরে এক বছর ধরে না। এগুলা কি?
এটা বিদেশি আমার।
ওইটা আম গাছ।
হ্যাঁ এটা আম গাছ।
কত প্রজাতির গাছ,
আপনার কয়েক হাজার আলা কয়েকশো রকমের আম গাছ আছে, কয়েকশো রকম।
বিভিন্ন ভ্যারাইটির।
আর এটা হলো ডোমর, ডোমর ওই যে আপনি দেখছিলেন যে দেখছিলেন না না এটা ডোমর, লটকন হলো আগ।
লটকন, ডুমুর,
হ্যাঁ হ্যাঁ এটা হলো,
কি জাত ভাই? ওই যে
এটা অরিজিনাল সিপলেস, অরিজিনাল এই রস,
এটা তো বেশি নেই তো, আর
হ্যাঁ
এই রস, এই সব রস
রসা প্রচুর, এটা তো দেখা গাছ, এবার দেখা ইয়ে আর গ্যারান দেখেন না।
হ্যাঁ, প্রচুর রস হয় না?
একদম প্রচুর হবে দেখছেন নি? এই যে কিছু করি না, যে হজে দেখছেন নি, এই সব রস বিসি নেই ভাই, এই দেখেন কোনো বিসি
আচ্ছা আচ্ছা।
আপনার বাড়ি যেটা আছে এটা কিন্তু এই জাত নয়,
ও,
বিসি হইতে না ভাইয়া,
এটা বেশি ছাড়া
এগুলার ফলন কিরকম হবে ভাইয়া?
একদম বারো মাস ধরবো, বারো মাস,
ফলন প্রচুর ধরে।
বারো মাস।
বারো মাস ধরবো। এক পিস বেচতে পারবো পনেরো বিশ টাকা রমজান মাসে, কথা বুঝেন না,
না, লেবুর তো চাহিদা আসলে আছে সারা বছরে।
একদম অরিজিনাল।
ভাইয়ের নার্সারিটার নাম কি?
আলমদিনা নার্সারি,
এটা হচ্ছে চাপরাশিহাট থেকে কিভাবে?
ধানশালিক রোড।
সাপড়া শিখুন, ধানশালিক রোড,
ধানশালিক রোডে,
হ্যাঁ সাপরাশিয়ার থেকে,
সাপড়া শিখুন এক কিলো আইলে নার্সারি পাওয়া যাবে,
সাপরাশিয়ার ইয়া জিরো পয়েন্ট থেকে দক্ষিণে
দক্ষিণ দিকে।
ধানশালিক রোড।
আচ্ছা,
একদম অরিজিনাল গাছ।
ভাইয়ের নাম কি? ইকবাল ভাইয়ের নার্সারি, মদিনা নার্সারি।
হ্যাঁ আলমদিনা,
আমরা কিছু গা কলম কিনলাম, সিডলেস।
আলমদিনা নার্সারি, অরিজিনাল সিপলেস, চাইনা সিপলেস, এটা বিসি ছাড়া
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখানে কি মেহেদি? এটা মেহেদি না? এটা কি? আনার, আনার। এগুলা কি কমলানি ভাই?
একদম অরিজিনাল। কমলা আছে, মালটা আছে, এদিকে নেন, এদিকে আসেন, এদিকে আসেন।
কি বাড়ি ওয়ান?
ভিয়েতনামি আধা কেজি হবে একটা, আর এটা হচ্ছে বাড়ি ওয়ান মালটা, এটা বাড়ি ওয়ান, এটা নে দশ বারো বড় হবে, এটা দশ বারোটা এক কেজি হইব।
এগুলা কি আরো বড় হবে না? ও
এটা অরিজিনাল, এটা বারো মাসে। এর সফেদা আছে, থাই সফেদা, এই সফেদা নামের অরিজিনাল, এটা থাই সফেদা,
হ্যাঁ,
তাই সবে জানি না,
সফেদা।
থাই থাই হ্যাঁ থাই, এটা একদম অরিজিনাল থাই সফেদা।
গ্রামে কিনেছিলাম ঘরে।
এটা মিষ্টি, প্রচুর মিষ্টি হইবে।
সফেদা কি সিজনে ধরে নাকি?
বারো মাসি, বারো মাসি, আমার কাছে সব বারো মাসি।
আমার কাছে নিয়েছি ধরে, এখন ধরে তো ফুল কম তো ফুলাই গেছে।
প্রচুর কমলা কালেকশন আছে।
এই কমলা একদম অরিজিনাল, অরিজিনাল।
এখন কমলা থেকে পাতা হলুদ হয়ে গেছে।
হ্যাঁ,
দিয়ে বারোটা
তো অনেকগুলো আছে। হ্যাঁ, আপনার কমলা সবগুলা কি একই জাতের না?
কমলা তিন যাতে আছে একদম টেস্ট হবে, যাতে যাতে মিষ্টি হবে গ্যারান্টি করে, একদম অরিজিনাল শসা কমলা, অরিজিনাল শসা, শসা কমলা, এটা অরিজিনাল।
এটা কি জাত? কি শসা কমলা?
এটা নেন কেন ভাইয়া, এটা ভালো হবে, এটা নেন।
এটা অরিজিনাল ডিমলা ভাই, কলা গ্যারান্টি
এখানে কাঁঠাল গাছেরও কালেকশন আছে প্রচুর।
সব আছে, সব ইয়ে। আপনার এদিকে
এগুলা কত রাখবেন? রূপালী আমের কলম, কলম না তিনশো করে?
রূপালি তিনশো কলম, কলম এটা অরিজিনাল, একদম অরিজিনাল রূপালি অরিজিনাল। কয়টা দিতাম?
আচ্ছা দুইটা দেন,
একদম হাড়ি ভাঙ্গা একটা দিন না, একদম একটু
দুইটা হাঁড়ি ভাঙ্গা একটা দেন, ইয়ে একটা দেন। কত জাত, এত জাত তো জাতের অভাব নাই কেন?
দুটো ঠিক দুটো ঠিক ওর জাত মেলা ভাই, আমের আমের প্রচুর জিনিস জাত আছে আমার।
হ্যাঁ, এগুলো আর কি পাতা টাতা কম কম লাগে যেন।
এটা জাপুলি এটা পুরান মাল তো, পুরান মাল জাপুলি।
হ্যাঁ
কোনটা দিতাম দেখেন ভাইয়া, আপনি দেখেন
আচ্ছা ছটা চাই একটা দেন।
শুন থাই যাবো রে ভাই, এটা হ্যাঁ অরিজিনাল থাই, একদম বারো মাস
থাই জাম্বুরা। যাক ভাই তো বলতেছেন সব অরিজিনাল, দেখা যাবে।
একদম অরিজিনাল থাই। মালটা খারাপ মালটা হ্যাঁ একদম অরিজিনাল বাড়ি ওয়ান মাল, ভিয়েতনামি এটা, থাইল্যান্ড দিয়ে, থাইল্যান্ড দিয়ে একদম ভিয়েতনামি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি মালটা? ভিয়েতনামি মালটা। আচ্ছা,
এটা তো অবশ্য ছোট কথা বুঝেন না,
ওইটা তো এখনো দেরি আছে।
এটা আরো বড় হইব। এটা অরিজিনাল, অরিজিনাল আলু,
আলু বোখারা, এ বাইরের তো নার্সারিতে সবই আছে।
একদম অরিজিনাল আলু বকরা। ইয়ে ইয়ে নিবেন, এটা অরিজিনাল।
এই সে আলু বোখারা গাছ।
ইয়ে আছে আলু সাজনা নিবেন, সাজনা
সাজনা কোনটা?
এটা সাজনা একদম ওষুধ এক নম্বর এটা ওষুধ।
যে সজনে কই যে ওটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নেন ভাইয়া, এটা নেন ভাইয়া।
এই যে তেজপাতা,
এই
এই শরীফা,
আছে বাগান অল্প আছে, বেশি নাই।
কাঠগোলাপ,
এটা তো জানেন চিনেন, এটা অরিজিনাল কাজু বাদাম।
কাজু বাদাম। হ্যাঁ কাজু বাদাম
এটা হচ্ছে আনে ফিন কাটা লাল হইব, কারণ লাল, কারণ লাল হইব, কোনো আনে লাশ হইতো না, লাসা ছাড়া কোনো লাশ হইতো না।
মানে তাই
আর এটা হচ্ছে আনের রামবুটান, রামবুটান এক অরিজিনাল রামবুটান।
রামবুতান। হ্যাঁ,
এর বাদে হরিমন নাইনটি নাইন আপেল, এটা অরিজিনাল আপেল ধরবো, গ্যারান্টি করা ভাইয়া।
কি নাম, কি জাত? হরিমন আপেল, অনেক প্রজাতির আছে।
হরিমন নাইনটি নাইন, হরিমন নাইনটি নাইন ভাইয়া, একদম সব আছে ভাইয়া, যা লাগে।
হ্যাঁ, আপনার এই নার্সারিটা হচ্ছে মদিনা নার্সারি না?
আলমদিনা রাস্তায়
যদি কেউ এখানে আসতে চায় কিভাবে আসবে আপনি বলে দেন।
আসতে চাই সার্ভাইশাট পশ্চিম বাজার জিরো পয়েন্টে আসি, ধানশালিক বাজার রোড বাজার থেকে এক কিলো আসলে নার্সারি পাইবো, একদম সেফ রেটে ভাইয়া দেবো, সব কিছু আছে।
হুম
আর আমরা প্রশিক্ষণ প্রাপ্ত কথা বলছেন ভাইয়া, গাছ কীভাবে লাগাইতে হইব, গাছে কীভাবে পরিচর্যা করতে হইব সবগুলা বলে দিব।
হুম
এখান থেকে সারা নিলে সবগুলো গ্যারান্টি হবে, আর যদি সারা বেশি কেউ সারা নেই আমরা গাড়ি দিয়ে পৌঁছাই দিই, যেখানে হোক আমরা গাড়ি দিয়ে পৌঁছাই দিই
হুম ও, মানে যেখানে হোক পৌঁছায় দিবেন। আপনাদের এখানে তো মানে কি নাই, সবই আছে দেখলাম।
ইনশাআল্লাহ ভাই। একদম সব আইটেমের আনের দেশি বিদেশি সব জাতের ফল গাছ আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
তো ঠিক আছে ভাইয়া, সালাম আলাইকুম।
জি।